সিরাজগঞ্জের উল্লাপাড়ায় চলতি মৌসুমে ভুট্টা ফসল কাটা শুরু হয়েছে। বিভিন্ন মাঠে কৃষকরা উচ্চ ফলনশীল জাতের ভুট্টা আবাদের মাধ্যমে ভালো ফলন পেয়েছেন। তবে বাজার মূল্য প্রত্যাশিত না হওয়ায় অনেক কৃষকের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কৃষকরা বলছেন, মাঠ থেকে সংগ্রহ করার পর ভুট্টা মন প্রতি ৭৫০ থেকে ৮০০ টাকায় বিক্রি হচ্ছে, আর পুরোপুরি শুকিয়ে বিক্রি করলে মন প্রতি ১০০০ থেকে ১১০০ টাকা পর্যন্ত পাওয়া যাচ্ছে।
খরচের সংখ্যা বেশি আছে, দামের সংখ্যা কম। হ্যাঁ, অল্প বেশি হইলে নিয়ে এখন অল্প হয়েছে কিছু।
চরের জমিতে ধানের ফলন কম হয়, পোকামাকড়ের আক্রমণও বেশি। তাই নিজ উদ্যোগে ভুট্টা চাষে আগ্রহী হচ্ছে কৃষকরা।
আমি দেখা গেল যে আমাদের চড়ার ভিতর ধান করলে পরে ধানে দেখা যায় ফলন কম হয়, পোকামাকড় ধরে। তার চেয়ে আমি নিজে উদ্যোগ নিলাম যে গ্রামে কিছু ভুট্টার আবাদ করলে পরে ভুট্টাটা ভালো হবে।
উপজেলা কৃষি অফিস জানায়, এবছর উল্লাপাড়ায় প্রায় ৩১০ হেক্টর জমিতে ভুট্টা আবাদ হয়েছে, যেখানে লক্ষ্যমাত্রা ছিল ২৮০ হেক্টর জমি। অর্থাৎ লক্ষ্যমাত্রার চেয়ে অতিরিক্ত ৩০ হেক্টর জমিতে চাষ হয়েছে ভুট্টার।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন ২৫% ছাড়।
গত বছরের তুলনায় এবছর ভুট্টার আবাদ বেড়েছে। সুপার শাহিন, NK40 ও সানশাইন জাতের ভুট্টার আবাদ বেশি হয়েছে। এসব উচ্চ ফলনশীল জাত ভালো ফলন দিচ্ছে। তবে ভুট্টার আবাদ বাড়াতে গিয়ে যেন গম চাষের উপর নেতিবাচক প্রভাব না পড়ে সে বিষয়ে সচেতন থাকতে বলেন উপজেলা কৃষি কর্মকর্তা।
আমাদের উল্লাপাড়া উপজেলায় এবছর ৩১০ হেক্টর জমিতে ভুট্টা চাষাবাদ হয়েছে। গত বছর হয়েছিল ২৮০ হেক্টর জমিতে। তো বেশিরভাগই দেখা গেছে হাইব্রিড জাতের ভুট্টার আবাদ হচ্ছে আর কি। তার মধ্যে সুপার শাইন, NK40, Sunshine এই সকল জাতি বেশি চাষাবাদ হচ্ছে। যেহেতু ভুট্টা উচ্চ ফলনশীল একটি ফসল এবং ১২ মেট্রিক টন পার হেক্টর এভারেজে তারা কৃষকরা ফলন পেয়ে থাকে, ফলে কৃষকরা কিন্তু ভুট্টা চাষাবাদ করে ব্যাপকভাবে লাভবান হচ্ছে। তবে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উল্লাপাড়ার পক্ষ থেকে পরামর্শ থাকবে, ভুট্টার আবাদ এরকম বৃদ্ধি করার ক্ষেত্রে তা যেন গমের আবাদের উপর কোনো রকম প্রভাব না পড়ে, সেটা আমরা প্রচারণা চালিয়ে যাচ্ছি। গমের আবাদ কমিয়ে যাতে তারা ভুট্টা চাষাবাদ না করে সেই পরামর্শ আমাদের থাকে।
কৃষকরা জানান, বিগত বছরে ভুট্টা মন প্রতি বিক্রি হয়েছে ১১০০ টাকা দরে, এবছর বিক্রি করতে হচ্ছে ৭৫০ থেকে ৭০০ টাকায়। আতাউর রহমান রাজুর পাঠানো তথ্য ও চিত্রে মির্জা সানোয়ার হোসেন, Kaler Kantho.